তো এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি দেখতে পেলাম। এখানে একটা মসজিদ আছে পাশে। তো অনেক কিছু আছে এখানে বলতে গেলে। আবার এখানে একটা পার্ক আছে, অনেক উঁচু একটা পার্ক। তো আমরা উঠলাম অনেক কষ্ট করে এখানে। তো এই যে দেখতেছেন, মনে করেন আশেপাশে অনেক দৃশ্য আছে, সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আমার লোক সবটি পিছে আছে, সামনে আছে। তো পিছে আবার অনেকগুলা ঘর আছে টিনের, যেগুলা রং করে সাজানো। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর জিনিস। তারা আবার ছবি তুলতেছে সবাই। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালোই লাগলো জায়গাটা। তো দেখতে পারতেছেন সবাই এখানে খুব একভাবে ঘুরতেছে। গাছপালা দেখতেছেন, ঘর বাড়ি দেখতেছেন, তারা এই জায়গায় চলে আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর জঙ্গল আছে, এই যে আশেপাশে স্পেশাল জঙ্গল আছে।
গার্লফ্রেন্ড লয়ে এলে বেশি সুবিধা।
ওই যে কইতেছে গার্লফ্রেন্ড লয়ে এলে সুবিধা বেশি, তো সবাই গার্লফ্রেন্ড লয়ে আইবেন, সুযোগ সুবিধা আছে না এখানে?
এখানে যে সিফা সাফা আছে মোটামুটি বসে আরাম পাইবেন। আপনার যদি জোড়া কবুতর আসেন বেশি ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তো জোড়া কবুতর আসবেন উনি বলছে। আর ওই যে পাশে জঙ্গল, চলুন আপনাদেরকে দেখিয়ে নেই কিভাবে জঙ্গল কাজ করতে হয়।
কিন্তু বেশি উচ্চগুলো কথা হবে, মাজারও আছে আবার এই জায়গায়।
আচ্ছা এখানে কি?
ঘর বাড়ি, ঘর বাড়ি।
আচ্ছা নিচে আবার ঘর বাড়ি। এটা কালকে ফেসবুকে সবাই আশা করি পাইবেন ভিডিও। তো গাইজ অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমরা আসলাম, কখনো আসিনি এখানে, অনেক দূর থেকে আসলাম। তো দেখতে পাচ্ছেন, আমি সবশেষে একটা দৃশ্য বলতে চাইছি। তো আমি মাজারে আসলাম, মাজারে এসে দেখি অনেকে টাকা দান করে কিংবা মনে করেন সেজদা দেয়। এটা কি মানে জায়েজ আছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। না, আমি তো দান করিনি, আমি জানি এগুলো আমার জায়েজ না, তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো জায়েজ কিনা। মানুষ দেখলাম অনেক মহিলা আছে পানি ফড়া নেয় কিংবা পানি অনেক কিছু গিট্টা মিট্টা দেয় কিসের ভিতরে, তো এগুলো আছে কিনা জায়েজ অবশ্যই জানাবেন। তো দেখলাম যে মাজারে মানুষ নিয়ত করতেছে, তো নিয়তটা কি জায়েজ আছে কিনা সেটা অবশ্যই বলবেন। তো আমরা সঠিক জানি না, তো আপনাদের কাছ থেকে জানা ইচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যারা বুঝেন ইসলাম ব্যাপারে। দেখলাম যে ভিতরে মাজার আছে, আমরা ঢুকলাম না, কারণ আমি এগুলাতে বিশ্বাস করি না, এই জন্য ঢুকলাম না।